আকাশ ভরা মেঘ, চারপাশে জল জমা, এই বর্ষাতেই কিন্তু লুকিয়ে আছে সোনালি সুযোগ। হ্যাঁ, বলছি লাউ চাষের কথা। এই মৌসুমে সঠিক নিয়মে চাষ করলে আপনার খেতে ঝুলবে ঝাঁকে ঝাঁকে তাজা লাউ। কিভাবে শুরু করবেন, কোন মাটি দরকার, কী সার দেবেন আর কিভাবে রক্ষা করবেন রোগবালাই থেকে, সব থাকছে আজকের ভিডিওতে। চাষ করুন বুদ্ধি দিয়ে, লাভ নিন প্রকৃতির অনুগ্রহে। চলুন শুরু করা যাক লাউ চাষের পুরো রহস্যময় জগৎ। বীজ থেকে শুরু করে চারা তৈরি, জমি প্রস্তুতকরণ, সঠিক পরিচর্যার আধুনিক ও কার্যকর উপায়, আর টিস্যু পেপার পদ্ধতির মাধ্যমে বীজ থেকে দ্রুত চারা তৈরি করার এক জাদুকরী কৌশলও দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও garden সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। তাহলে আর দেরি কেন? লাউ চাষের জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো জমি নির্বাচন করা। লাউ চাষের জন্য উর্বর এবং পানি নিষ্কাশন সুবিধাযুক্ত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। তবে জমি সবসময় রোদ থাকতে হবে। মাটির পিএইচ মাত্রা ছয় থেকে সাত হলে লাউয়ের ফলন সবচেয়ে ভালো হয়। এছাড়া গরম ও আর্দ্র পরিবেশে লাউ দ্রুত বাড়ে। গড় তাপমাত্রা পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস লাউয়ের জন্য আদর্শ। উন্নত জাত নির্বাচন। লাউ চাষের জন্য উন্নত জাতের বীজ ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ, যেমন বারি লাউ এক, বারি লাউ দুই, বারি লাউ চার এবং বিভিন্ন হাইব্রিড জাত। উন্নত জাত বেছে নিলে ফলন বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। টিস্যু পেপার ব্যবহার করে বীজ থেকে চারা তৈরি। টিস্যু পেপার পদ্ধতি খুব সহজ এবং কার্যকর। প্রথমে উন্নত মানের লাউয়ের বীজ সংগ্রহ করুন। একটি পাত্রে কুসুম গরম পানি নিন এবং বীজগুলো বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। এরপর একটি সমান পাত্রে টিস্যু পেপার বিছিয়ে দিন। টিস্যু পেপারের উপর ভেজানো বীজগুলো ছড়িয়ে দিন এবং তার উপর আরেকটি ভেজা টিস্যু পেপার বিছিয়ে দিন। পাত্রটি ঢেকে রেখে দিন একটি উষ্ণ স্থানে। প্রতিদিন পেপারটি হালকা ভেজা রাখুন। দুই থেকে তিন দিনের মধ্যে বীজ থেকে অঙ্কুর বের হবে। অঙ্কুরোদ্গমন হওয়ার পর বীজগুলো সাবধানে ওয়ান টাইম কাপে প্রতিস্থাপন করুন। পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই চারাগুলো জমিতে রোপণের জন্য প্রস্তুত হবে। জমি প্রস্তুতকরণ। লাউ গাছের শেকড় প্রায় দুই মিটার পর্যন্ত বিস্তৃত হয়, তাই যাতে সহজে শেকড় অনেক দূর যেতে পারে তার জন্য গভীরভাবে তিন থেকে চারটা চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। গোবর বা জৈব সার বেশি পরিমাণে ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। এগুলো চাষের আগে বা মাদাতেও দেওয়া যায়। চাষের পর দুই দশমিক পাঁচ অথবা তিন মিটার প্রশস্ত বেড তৈরি করতে হবে। দুই দশমিক পাঁচ মিটার পরপর মাদা তৈরি করতে হবে। মাদা তৈরি ও সার প্রয়োগ।
দুই ফিট ব্যাস আর এক দশমিক পাঁচ ফিট গভীর করে গর্ত করে মাদা তৈরি করতে হবে। প্রতি মাদায় দুইশো গ্রাম টিএসপি, একশো গ্রাম জিপসাম, পঞ্চাশ গ্রাম এমওপি, একশো gram urea, zinc, boron, magnesium, carbofuran পনেরো থেকে বিশ গ্রাম হারে দেওয়া যায় এবং পাঁচ থেকে দশ কেজি ভার্মি কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করতে পারেন। চারা রোপণ। মাদাপতি তিন থেকে চারটি চারা রোপণ করতে হবে। জমি শুকনো থাকলে চারা রোপণ করে পানি দিতে হবে। প্রখর রৌদ্র থাকলে রোপণকৃত চারা কিছু দিয়ে রোদ থেকে আড়াল করে রাখতে হবে। চারা পরিচর্যা। বিটল পোকা এসে পাতা খেয়ে নিলে ছাই, কেরোসিন প্লাস পানি অথবা সাইপারমেথ্রিন বা ক্লোরিপাইরিফস হালকা করে স্প্রে করতে হবে অথবা মশারি দিয়ে ঢেকে রাখতে হবে। পানি সেচ ও সার প্রয়োগ। লাউ চাষের জন্য নিয়মিত পানি সেচ দিতে হবে। শুষ্ক মৌসুমে প্রতি সাত থেকে দশ দিন পর পর পানি দিন। জমিতে যেন জলাবদ্ধতা না হয় তা নিশ্চিত করুন। সার প্রয়োগ। গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে প্রতি গাছের গোড়ায় পঞ্চাশ গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম টিএসপি এবং তিরিশ গ্রাম এমওপি সার প্রয়োগ করুন। প্রতি পনেরো দিন পর পর অল্প পরিমাণে সার দিন। ফলন বৃদ্ধির জন্য প্রথমে যে পরিচর্যাটি করতে হবে সেটি হলো কাটিং, অর্থাৎ ওয়ান জি, টু জি এবং থ্রি জি এর মাধ্যমে লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, করলা সহ ইত্যাদি লতানো গাছের ফলন পাঁচ থেকে দশ গুণ বৃদ্ধি করা যায়। One G, two G, three G বলতে বোঝায় ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন। লাউ, মিষ্টি কুমড়া ইত্যাদি লতানো গাছের অদ্ভুত বৈশিষ্ট্য হল এর প্রধান কাণ্ডে কখনো স্ত্রী ফুল হয় না, সব সময় পুরুষ ফুল হয়। তাই দেখা যায় যে গাছে শুধু প্রধান কাণ্ড থাকলে সেই গাছে ফল হয় না। এর জন্য আমাদের করতে হবে, যখন গাছে প্রধান কাণ্ডে এগারোটি পাতা হয়ে যাবে তখন গাছের মাথা কেটে দিন। এতে গাছ আর লম্বা না হয়ে শাখা প্রশাখা বের করার জন্য ব্যস্ত হয়ে পড়বে। তখন দেখা যাবে যে টু জি শাখার বৃদ্ধি হতে থাকবে এবং পুরুষ ফুল এর পাশাপাশি স্ত্রী ফুল থাকবে। আবার টু জি শাখা এগারোটি পাতা হয়ে যাবে, তখন সেই টু জি শাখার মাথা কেটে দিলে সেই টু জি শাখা থেকে থ্রি জি শাখা বের হবে, তখন স্ত্রী ফুলের ফলন বাড়বে। তবে টু জি কাটিং থেকে থ্রি জি কাটিং করার সময় কিছু টু জি রেখে দিবেন, কারণ টু জিতে যে পুরুষ ফুলগুলো থাকবে তা দিয়ে থ্রি জি এর স্ত্রী ফুলের পরাগায়নে সহায়তা করবে। যখন মনমতো স্ত্রী ফুল পেয়ে যাবেন তখন প্রধান কাণ্ডে থাকা পুরুষ ফুল এর সাথে হাত পরাগায়ন করে দিবেন। আর যদি থ্রি জি কাটিং এ মনমতো স্ত্রী ফুল না পান তাহলে ফোর জি কাটিং করে দিবেন, একই পদ্ধতি অবলম্বন করে। এই পদ্ধতি আমি অবলম্বন করেছি, আপনি করে দেখতে পারেন। দেখুন আমার লাউ গাছে কি পরিমাণ লাউ ধরেছে। কাটিং করার ক্ষেত্রে যে ভুল করা যাবে না, গাছের গ্রোথ কম হলে কাটিং করা যাবে না। অবশ্যই কাটিং করার সাত দিন আগে গাছে খাবার দিতে হবে। ওয়ান জি কাটিং করার পর শাখায় লাউ চলে আসলে লাউ সংগ্রহের আগে ওই শাখায় দ্বিতীয় কাটিং করা যাবে না। থ্রি জি কাটিং করার পর গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউ ধরবে, সেক্ষেত্রে আপনাকে গাছে খাবার দিতে হবে। আপনি রাসায়নিক সার, ভার্মি কম্পোস্ট অথবা তরল কম্পোস্ট ব্যবহার করতে পারেন। লাউয়ের একটি উল্লেখযোগ্য রোগ হচ্ছে পাউডারি মিলডিউ। এই রোগ হলে পাতার উভয় পাশে প্রথমে সাদা সাদা পাউডারের মতো দাগ দেখা যায়। ধীরে ধীরে দাগগুলো বড় ও বাদামি হয়ে শুকিয়ে যায়। আক্রান্ত লতা ধীরে ধীরে শুকিয়ে যায়, ফল ঝরে পড়ে, এমনকি সম্পূর্ণ গাছ মরে যায়। দাগ শুকিয়ে গেলে সেখানে আলপিনের মাথার মতো কালো কালো বিন্দু দেখা যায়। ডাউনি মিলডিউ একটি ছত্রাকজনিত রোগ, যা মূলত পাতার নিচে সাদা পাউডারের মতো দেখা যায়, লাউসহ বিভিন্ন সবজিতে আক্রমণ করে। প্রতিকার: আক্রান্ত পাতাগুলো ছিঁড়ে ফেলে মাটি থেকে দূরে সরিয়ে ফেলুন। গাছের আশেপাশে পরিষ্কার রাখুন এবং গাছের যথাযথ বায়ু চলাচল নিশ্চিত করুন। মোজাইক ভাইরাস, এ রোগ হলে গাছে হলুদ ও গাঢ় সবুজ ছোপ ছোপ মোজাইক করা পাতা দেখা যায়। প্রতিকার: ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা। জাপ পোকা ও সাদামাছি এ রোগের বাহক, তাই এদের দমন করার জন্য আপনি প্রাকৃতিক ও জৈবিক উপায়ে একটি কার্যকর জৈব কীটনাশক স্প্রে করতে পারেন। সকালে বা বিকেলের দিকে স্প্রে ব্যবহার করুন, যখন সূর্যের তাপ কম। আক্রান্ত গাছের পাতা ও ডাঁটা এবং আশপাশের মাটি ভালোভাবে স্প্রে করুন। প্রতি সপ্তাহে একবার প্রয়োগ করুন। দুটি কারণে লাউ পচে যায়। প্রথম কারণ পরাগায়ন না হওয়া এবং ক্যালসিয়ামের অভাবে কালো হয়ে পচে যায়। তাহলে এর সমাধান কি? সমাধান হলো হাত দিয়ে পরাগায়ন করতে হবে এবং পনেরো থেকে বিশ দিন পর পর ক্যালসিয়ামযুক্ত সার ব্যবহার করতে হবে, যেমন ডিমের খোসা কিংবা চুন ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় কারণ হচ্ছে মাছি পোকার আক্রমণ। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। আমাদের উদ্দেশ্য হলো ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে পুরুষ মাছি পোকাকে আলাদা করে ফেলা। এতে করে স্ত্রী মাছি পোকার সাথে তারা মিলন করতে পারবে না, ফলে স্ত্রী মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারবে না। লাউ চাষ একটি সঠিক পরিকল্পনার মাধ্যমে অত্যন্ত লাভজনক হতে পারে। বিশেষ করে টিস্যু পেপার পদ্ধতিতে সহজে চারা তৈরি করা এবং সঠিক পরিচর্যার মাধ্যমে ফলন বাড়ানো সম্ভব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।